করলেই প্রতিবাদীকে মার খেতে হবে, এরকম অভিযোগ বিভিন্ন প্রান্ত থেকে উঠে আসছে। হ্যাঁ, কারণ পটাশপুর শুধু নয়, এবার যে খবর বলবো সেটাও একই রকম। তারস্বরে গান বাজছিল, মদ্যপান করছিল, প্রতিবাদ করছিল এবং প্রতিবাদ করায় প্রতিবাদীকে রীতিমতো হামলার শিকার হতে হয়েছে। নিউ টাউনের যাত্রাগাছির আবাসনে এই ঘটনা ঘটেছে। মধ্যরাত তো পেরিয়ে গেছে, ভোর রাত পর্যন্ত গান মদ্যপানের অভিযোগ করায় ঠিক কি শাস্তি পেতে হলো প্রতিবেশীকে, আরো বিস্তারিত জানাতে পারবে অনুপ, রয়েছে আমার সঙ্গে। অনুপ, মধ্যরাত পেরিয়ে ভোর রাত হয়ে গেছে, তখনো পর্যন্ত গান মদ্যপান আর সেই অভিযোগ করায় আপত্তি জানানোয় উল্টে প্রতিবেশীর উপরেই চড়াও হলেন তারা।
একবার নিউটাউন যাত্রাগাছি এলাকায় কিন্তু মাঝরাত পেরিয়ে যখন ভোর রাত এবং মদ্যপানের যখন আসর বসেছিল বাড়িতেও, মদ্যপানের পাশাপাশি কিন্তু তারস্বরে গান বাজানো হচ্ছিল। এই ঘটনার একেবারে প্রতিবাদ করে এলাকার মানুষ এবং জানায় বাড়িতে অসুস্থ মানুষ রয়েছে, যদি তারা গান বন্ধ করে সেক্ষেত্রে এই প্রতিবাদ করতে গেলেই কিন্তু প্রতিবাদীদের উপরে চড়াও হয়। এলাকার মানুষ তাদের উপরে যেমন চড়াও হয়, পাশাপাশি শওকাত আলী এই ব্যক্তির বিরুদ্ধে ব্যক্তিকেও কিন্তু বেধড়ক মারধর করা হয়, মেরে মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ ওঠে এই প্রতিবাদ করার কারণে। কারণ নিউটাউনের যাত্রাগাছি এলাকা, ইকোপার্ক সংলগ্ন এলাকা, এখানেই কিন্তু একেবারে গতকাল রাতের পরে ভোর রাত পর্যন্ত মদের আসর বসে, মদ্যপান যখন করছিল তারস্বরে কিন্তু গান বাজছিল।
আর যারা এই কাজ করছিলেন, যাদের বিরুদ্ধেই মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া গেল?
এই ঘটনা যখন তো এই যে ঘটনার পরবর্তী ক্ষেত্রে এলাকার মানুষ তারা কিন্তু ইকোপার্ক থানা পুলিশকে গোটা বিষয়টি জানায়। পুলিশের পক্ষ থেকে ইতিমধ্যেই 7 জনকে গ্রেপ্তার করা হয়, তাদের মধ্যে 4 জন মহিলা এবং 3 জন পুরুষ, যারা এই গতকাল রাতের বেলা ভোর রাতে যখন মদের আসর বসেছিল, মদ্যপান করছিল, তাদের স্বরে গান বাজাচ্ছিল, প্রতিবাদ করতে গেলে মারধর। এই ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশ যখন ঘটনাস্থলে পৌঁছয়, দেখা যায় পুলিশের গাড়ির মধ্যে বসেই কিন্তু এলাকার মানুষ তাদেরকে হুমকি দেওয়া হচ্ছিল এই যুবকদের পক্ষ থেকে। এরপরে পুলিশের পক্ষ থেকে ইতিমধ্যেই 7 জনকে গ্রেপ্তার করা হয়েছে। গোটা ঘটনা সিসি ক্যামেরা ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে কি ঘটনা ঘটেছিল এবং মদ্যপানের যে প্রতিবাদ, সেই প্রতিবাদ করার কারণেই কিন্তু যে মারধরের অভিযোগ, একাধিক ধারায় পুলিশের পক্ষ থেকে মামলা রুজু করা হয়েছে এবং অভিযুক্তদের আজকে গ্রেপ্তারের পরবর্তী ক্ষেত্রে আদালতে পেশ করা হয়েছে।
বেশ।
ওরা সারা রাত ধরে ডিল করে গান বাজনা করে ঘুমোতে পারে। বলতে গেছি আমাকে এর বাড়ি মেরেছে, তারপর দেখছি রক্ত পড়তেছে। তিনটে ছেলে ছিল, তিনটে মহিলা, গান বাজনা করছে। হ্যাঁ, সিটি স্ক্যান করেছে, সেলাই দিয়েছে।
11টা 12টা থেকে এটা হচ্ছিল, অনেক হইচই, মদ মাতাল খেয়ে ওরা জোরে জোরে চিল্লাচ্ছে। 2টোর দিকে উঠেছে, উঠে গিয়ে মানা করতে গেছে, একটা হার্ট পেশেন্ট আমাদের বাড়িতে শুয়ে আছে, মৃত্যুর শয্যায় প্রায় ধরতে গেলে প্যারালাইজড হয়ে পড়ে আছে। তা বলতে গিয়েছে যে তোমরা অত চিল্লাও না, একটু ইয়ে করো। ওরা ওজন উৎপত্তি করে এমন একটা মানুষের এমন ফুলির টপ দিয়ে মেরেছে, তার মাথা পুরো ফেটে গেছে, ওখানেই তো মারা যেত মানুষটা। আমরা বলতে গিয়ে ওরা ওখান থেকে ইট পেটকেল ছুটছে।
গতকাল রাত থেকে ভাঙড় তো দফায় দফায় উত্তপ্ত হচ্ছে, কিন্তু পোলের হাট, সেই পোলের হাটে আবারও বোমা উদ্ধার। মঙ্গলপুর খুনে বটতলায় বোমা উদ্ধারে চাঞ্চল্য। ঘটনাস্থল থেকে 3টি তাজা বোমা উদ্ধার করেছে পুলিশ। গতকাল রাতে saokat molla র গাড়িতে হামলার অভিযোগ, যে কথা আপনাদের জানাচ্ছিলাম। আর কাদের বিরুদ্ধে অভিযোগ? আইএসএফ এর বিরুদ্ধে অভিযোগ। তৃণমূল বিধায়কের উপর হামলা চালাতে বোমা মজুত করা হয়েছিল বলে অভিযোগ। আইএসএফ এর বিরুদ্ধে বোমা মজুতের অভিযোগ তৃণমূল কংগ্রেসের। তৃণমূল কংগ্রেসের অভিযোগ অস্বীকার আইএসএফ এর। আর ভোটের আগে বারবার তপ্ত হচ্ছে ভাঙড়, ভাঙড় ভাঙড়েই রয়েছে তুঙ্গে রাজনৈতিক তরজা। আইএসএফ এবার মুছে যাবে, চ্যালেঞ্জ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। ভাঙড়ে এখনই কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের দাবি সুকান্তর।
ভাঙড়কে তৃণমূল কংগ্রেস ভাগাড়ে পরিণত করে দিয়েছে এবং সেখানে বোমা গুলি এটাই চলছে, আর কিছু চলছে না। যা পরিস্থিতি ওখান তো এখনই মনে হয় ওখানকার এসপির হাত থেকে ক্ষমতা নিয়ে ওখানে সেন্ট্রাল বাহিনীর হাতে ক্ষমতা দিয়ে দেওয়া হচ্ছে। সে আইএসএফ হোক বা এসএফআই হোক, তৃণমূল কংগ্রেস হোক, কারো দ্বারা এই ধরনের দুষ্কৃতিমূলক কার্যকলাপ বা দুষ্কৃতীদের মতো কার্যকলাপ অ্যাকসেপ্টেড নয়। গণতন্ত্রে এটা চলতে পারে না।
আর এর পাল্টা আইএসএফ কি বলছে দেখুন। আর এই গোটা ঘটনা নিয়ে পাশাপাশি নিন্দায় তৃণমূল।
আইএসএফ তো গুন্ডামি ছাড়া আর কিছু করতে জানে না। আইএসএফ সব জায়গাতে গুন্ডামি করে, পারে না। ওরা আমাদের ফুরফুরা শরীফ গুন্ডামি করার চেষ্টা করে, পারে না। আমাদের জন্য কোনো কাজের নয় এটা। আর এবারে আইএসএফ মুছে যাবে।
ভোট ঘোষণার আগেই রাজ্যে কেন্দ্রীয় বাহিনী দু দফায় মোট 480 কোম্পানি বাহিনী মোতায়েন করা হবে, 1 মার্চ এবং 10ই মার্চ। এই প্রথম ভোট ঘোষণার আগেই রাজ্যে এত সংখ্যক বাহিনী মোতায়েনের সিদ্ধান্ত।
এখনো ভোট ঘোষণা হয়নি, তার আগেই রাজ্যে কেন্দ্রীয় বাহিনী। ভোট ঘোষণার আগেই রাজ্যে 480 কোম্পানি বাহিনী মোতায়েন করতে হবে। এর মধ্যে 1 মার্চ 240 কোম্পানি এবং 10ই মার্চ 240 কোম্পানি বাহিনী মোতায়েন করা হবে বলে জানিয়ে দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রক।
এটা ইসিআই থেকে হয়েছে, এটা আজকে খবর পেয়েছি আমি।
এই কেন্দ্রীয় বাহিনী কিভাবে কাজ করবে?
বাট দেখা যাক, এটা তো এখানে লেখা আছে কি ডিজি সঙ্গে কথা করবে, স্টেট যে অবজারভার আছে ওনার সঙ্গে কথা করবে, সবাই সঙ্গে কথা করবে, অর্ডার মধ্যে লেখা আছে।
রাজ্যে এসআইআর এর শুনানি শেষ হয়েছে। এই শুনানি চলাকালীন দক্ষিণ 24 পরগনার বাসন্তী এবং মুর্শিদাবাদের ফারাক্কা সহ বেশ কয়েকটি কেন্দ্রে উত্তেজনা ছড়ায়, ভাঙচুর চলে। জানা গিয়েছে, কমিশনের আশঙ্কা চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের পরে অশান্তি হতে পারে। সেই মতো তারা বেশ কিছু স্পর্শকাতর এলাকা চিহ্নিত করেছে। এই ধরনের স্পর্শকাতর এলাকাতেই ভোট ঘোষণার আগেই মোতায়েন করা হবে কেন্দ্রীয় বাহিনী।
বিধানসভা ভোটের নির্ঘণ্ট প্রকাশের আগেই রাজ্যে মোতায়েন হচ্ছে কেন্দ্রীয় বাহিনী। কিন্তু এই কেন্দ্রীয় বাহিনী রাজ্যের কোন কোন স্পর্শকাতর এলাকায় মোতায়েন করা হবে তা নিয়ে সিদ্ধান্ত নিতে আগামী সপ্তাহে বৈঠক হতে চলেছে, যে বৈঠকে চূড়ান্ত হয়ে যাবে রাজ্যের কোন কোন এলাকা স্পর্শকাতর এলাকা হিসাবে চিহ্নিত করছে জাতীয় নির্বাচন কমিশন।
26-এ ভোট ঘোষণার আগেই রাজ্যে 480 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। এভাবে বিধানসভা ভোট ঘোষণার আগে 2016 সালে রাজ্যে বাহিনী মোতায়েন করা হয়েছিল, কিন্তু তার সংখ্যা এত বেশি ছিল না।
নির্বাচনকে সামনে রেখে যে প্রস্তুতি নেওয়া, সেই প্রস্তুতি নির্বাচন কমিশন নিক, কিন্তু নির্বাচন কমিশন বাহিনী পাঠালে হবে না, বাহিনী সক্রিয় থাকে। এখানে তো পুলিশ বাহিনীকে অন্য রাস্তায় নিয়ে যায়, যেখানে ঝামেলা হয় তার উল্টো দিকে নিয়ে চলে যায়, এতে তো কোনো লাভ হবে না। বাহিনীর সংখ্যা, বাহিনীর উপস্থিতি নয়, বাহিনীকে কার্যকর ভূমিকা পালন করতে হবে।
গতবার প্রায় 950 কোম্পানি বাহিনী এসেছিল। পারলে রাশিয়া ইউক্রেনের বাহিনী আনবে, পারলে রাষ্ট্রপুঞ্জের শান্তিরক্ষী বাহিনী আনাবে। দিনের শেষে বাহিনী ভোট দেবে না, ভোট দেবে বাংলার মানুষ। যে বাংলার মানুষ দেখছে বিজেপির বঞ্চনা, বিজেপির অত্যাচার, এই লজিক্যাল ডিসক্রিপেন্সির নামক অসভ্যতা, বাংলা ভাষায় কথা বললে অত্যাচার। 10.5 কোটি বাঙালি যখন ভোট দিতে যাবে, ভোটের লাইনে এই হয়রানিগুলোর লাইন বাঙালি ভুলবে না।
সোমরাজ বন্দ্যোপাধ্যায়, News18 Bangla.
ভোটের আগেই বাংলায় বাহিনী নিয়ে তুঙ্গে রাজনীতির তরজা।
নির্বাচন কমিশনের বিষয় কেন্দ্রীয় বাহিনী কবে ঢুকবে, কতটা ঢুকবে, আমরা শুনেছি নির্বাচন কমিশন আপাতত 480 ভোল্টের শক দিচ্ছে তৃণমূল কংগ্রেসকে বা রাজ্য সরকারকে, কিন্তু এটা মোটামুটি প্রমাণিত হয়ে গেছে কোর্টের কাছে, নির্বাচন কমিশনের কাছে এই তৃণমূল সরকার নিরপেক্ষ সরকার নয়।
ওদের ওই 1400-1500 কোম্পানি আছে ওদের সঙ্গে, আর বাংলার 10 কোটি মানুষ আছে আমাদের সঙ্গে।
তাতেও কিছু করতে পারবে না।
কি করবে? ভোটটা তো মানুষ দেবে। আর এখন সবাই তো বুঝে গেছে যে সুপ্রিম কোর্টই লাস্ট কথা বলে, সে কোম্পানিও বুঝবে।